92 এবং 99 কোডে কোনো ফোন কল আপনাকে দেয়া হলে সেই ফোনটা যদি আপনি রিসিভ করেন সেক্ষেত্রে আপনার সকল তথ্য চলে যেতে পারে ওই ফোন কলারের কাছে। তো আসলে এই ঘটনাটা কতটা সত্য এবং আসলেই আপনি তাদের ফোন কলগুলো রিসিভ করলে আপনার তথ্যটা তাদের হাতে চলে যাওয়া কতটা যৌক্তিক, এই ব্যাপারে স্পষ্ট ধারণা দিয়ে দেব আজকের এই ভিডিওতে। দেখুন, পৃথিবীর শুরু থেকে অদ্যবধি পর্যন্ত পৃথিবীতে ভালো এবং খারাপ দু ধরনের মানুষ বসবাস করে। কিছু দুষ্কৃতী চক্র রয়েছে যারা সবসময় চেষ্টা করে ভালো মানুষদের কিংবা যারা একটু স্বাবলম্বী বা যারা ভালো পর্যায়ে রয়েছে তাদের থেকে দেখা যায় কিছু হাতিয়ে নিয়ে বা কোনো দুষ্কৃতী বা কোনো চক্রান্তর মাধ্যমে তাদের থেকে টাকা পয়সা বা স্বর্ণালঙ্কার বা অর্থ সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য নানা পদক্ষেপ তারা গ্রহণ করে। তবে আমরা অতীতে এই ধরনের চক্রান্ত অনেকভাবে দেখেছি। বর্তমানের সময়ের সাথে সাথে এই চক্রান্তগুলোকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে আমাদের সামনে এসে ধরা দেয়। কিন্তু বর্তমানে 92 এবং 99 কোডের ফোন কলটি একটি নতুন চক্রান্ত এবং বর্তমানে এই চক্রান্ত করে অনেকের থেকে কিন্তু বর্তমানে টাকা হাতিয়ে নিচ্ছে। কোনভাবে হাতিয়ে নিচ্ছে সেটা আপনাকে জেনে রাখা অবশ্যই উচিত। যদি এই বিষয়টা সম্পর্কে আপনি অবগত না থাকেন সেক্ষেত্রে পরবর্তী টার্গেট আপনি হতে পারেন অথবা আপনার পার্শ্ববর্তী কোনো একজন হতে পারে। তো যাই হোক, এখন শুরুতেই আসি যে 92 এবং 99 কোডে ফোন কল রিসিভ করলে আপনার তথ্য কীভাবে গায়েব হতে পারে। তো আপনার ফাইন্যান্সিয়াল কিংবা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যদি কোনো হ্যাকার হ্যাক করতে চায় সেক্ষেত্রে ওই হ্যাকারকে অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং ওই হ্যাকার আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার থেকে কোনো না কোনোভাবে একটি ভেরিফিকেশন কোড কিংবা আপনার কিছু পার্সোনাল ইনফরমেশন আপনার থেকে তাদের নিতে হবে, সেটা সে যেভাবেই নেক না কেন। কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার সাথে ফোন কলের সময় স্পেন্ড করার মাধ্যমে আপনার থেকে কোনো ইনফরমেশন না নিয়ে আপনার কোনো ফাইন্যান্সিয়াল কিংবা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের দখল কোনো হ্যাকারই আপনার থেকে নিতে পারবেন না। তো এই বিষয়টা থেকে মোটামুটি ক্লিয়ার হওয়া যায় যে আপনি 92 কিংবা 99 কোডের আসা ফোন কলগুলো যদি আপনি রিসিভ করে আপনার পার্সোনাল কিংবা ফাইন্যান্সিয়াল কোনো ইনফরমেশন যদি ওই ফোন কলারের হাতে তুলে না দেন সেক্ষেত্রে আপনার কোনো ফাইন্যান্সিয়াল কিংবা পার্সোনাল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের দখল কিন্তু ওই ফোন কলার নিতে পারবে না। এখন আপনার মনের মধ্যে ইনস্ট্যান্ট একটি প্রশ্ন আসতে পারে, তাহলে 92 এবং 99 কোডের আসা ফোন কলটি আসলে মিথ্যা বা সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রচার হচ্ছে তাহলে এটা আসলে ঠিক না। দেখুন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ না করে আপনি কিন্তু কোনো কমেন্টস করতে পারেন না। দেখুন, 92 এবং 99 কোডের ফোন কলের মাধ্যমে কিন্তু অনেকের থেকে মোটা অঙ্কের টাকা বর্তমানে কিন্তু হাতিয়ে নিচ্ছে। কিন্তু সেটা কীভাবে নিচ্ছে সেটা হচ্ছে যে আপনার থেকে এই ধরনের ফোন কলে কোনো কলার যখন কল করবে তখন আপনাদেরকে এমন এমন প্রস্তাব দেবে, যেমন দেখা যায় আপনি প্রতিদিন 200 বা 300 টাকা ইনকামের বিভিন্ন জব অফার করবে বা আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেখা যায় প্রত্যেকদিন 200-300 টাকা ঘরে বসে ইনকামের বিভিন্ন জব অফার আপনাকে করবে। এরকম সহজ সহজ কাজের বিনিময়ে আপনাকে প্রতিদিন 200-300 টাকা ইনকামের অফার করবে।
যেমন ধরুন আপনাকে প্রতিদিন 2টো বা 3টা ভিডিও সেন্ড করবে, যেগুলো আপনি দেখার মাধ্যমে আপনাকে তারা 200 থেকে 300 টাকা আপনাকে দিবে। এভাবে করে 3 থেকে 5 দিন আপনাকে দেখা যায় ভালো একটা টাকা ইনকাম দিবে 200-300 টাকা করে। তারপর আপনাকে আরও বেশি ভিডিও দেখার জন্য অফার করবে এবং সেখান থেকে তারা বলবে আপনি যত বেশি ভিডিও দেখবেন তত বেশি ইনকাম করবেন, সেখান থেকেও আপনি ইনকাম করবেন। এভাবে 5 থেকে 7 দিন যাওয়ার পর আপনাকে দেখা যায় আরও বেশি ভিডিও বা আরও বেশি টাকা ইনকামের অফার করবে এবং তখন আপনাকে দেখা যায় ইনভেস্ট করার কথা বলবে। তখন দেখা যায় আপনি 5-10 হাজার টাকা ইনভেস্ট করবেন। তখন যখন আপনি 5-10 হাজার টাকা ইনভেস্ট করবেন তখন আপনাকে দেখা যায় ডেলি 400 থেকে 500 টাকা আপনাকে করে দিবে এবং এভাবে করে আপনি যখন আবারও 5-7 দিন ইনকাম করবেন তখন আপনাকে দেখা যায় লাখ টাকা ইনভেস্ট করার কথা বলবে বা আরও বেশি টাকা ইনভেস্ট করার কথা বলবে। যখনই আপনি দেখা যায় এরকম মোটা অঙ্কের টাকা তাদেরকে ইনভেস্ট করবেন বা তাদেরকে দিবেন, তাদের হাতে তুলে দেবেন, তখনই তারা কিন্তু আপনাদের কাছ থেকে এই টাকাগুলো নিয়ে লাফাত্তা হয়ে যাবে বা উধাও হয়ে যাবে। যেমনটি আমরা কয়েকদিন আগেও বিভিন্ন নিউজ চ্যানেলকে নিউজ করতে দেখেছি যে অনলাইন থেকে ইনকাম করতে গিয়ে নিজের সর্বস্ব হারিয়ে পথে বসেছে এরকম লাখো বেকার যুবক। তো এই ধরনের ফাঁদে না পড়ে নিউজ চ্যানেলের ভিউজ বাড়ানোর কারণ না হয় আপনি নিজেই আগে থেকে সচেতন হন এবং অন্যকে সচেতন করার জন্য এই ভিডিওটি আপনার ফেসবুক পেজে শেয়ার করে রাখুন। এছাড়া ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউবের কমিউনিটিতে পোস্ট করে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।